নমস্কার, গ্রহ নক্ষত্রের কথা আপনাদের সবাইকে স্বাগত। আমার বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রের যে ভিডিওটি, সেটি অপ্রত্যাশিতভাবে বহু মানুষ দেখেছে এবং আমি নিজেও এতটা আশা করিনি যে মানুষ এটাকে ভালোভাবে দেখবে এবং আমাকে বিভিন্ন রকম লোকে কমেন্টস করেছে, লোকে জানতেও চেয়েছে এবং ভিডিওটি এখনও মানুষ গ্রহণযোগ্য সহকারে কিন্তু দেখছে। আমার মতো যারা নতুন ইউটিউবার, যারা জাস্ট তিন মাস হলো আমি এসছি, তাদের কাছে কিন্তু এটা একটা বিরাট প্রাপ্তি এবং আমি জনগণের মধ্যে নিজের যে চিন্তাভাবনাটা, নিজের যে প্রেডিকশানসগুলো বা ইনফরমেশানসগুলো যে ছড়িয়ে দিতে পারছি এবং সেটা যে মানুষ গ্রহণ করছে, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আপনাদের আশীর্বাদ আমার কাছে কাম্য, যাতে আমি আরও ভালো ভালো কিছু ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে প্রত্যেক মাসে হাজির করতে পারি, সেটাই আমার মূল লক্ষ্য। শুরুতেই আমি যেটা বলতে চাই যে এই বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে যে গমনের ভিডিওটি মোটামুটি জনপ্রিয় হওয়ার ফলে আমি ওই পুনর্বসুর নক্ষত্রের গমন নিয়ে আরেকটি ভিডিও করব, কারণ আমি প্রিভিয়াস ভিডিওতে মানে ভীষণভাবে মোটিভেটেড এবং উৎসাহিত হয়েছি। আজকে শুক্রের পুনর্বসুতে যে গমন হতে চলেছে আগামী বারোই আগস্ট থেকে তেইশে আগস্ট, সেই বিষয়ে কথা বলব। তার প্রধান কারণ, যদিও এত ছোট ট্রানজিট নিয়ে খুব একটা বিশেষ কিছু বলার থাকে না, যেহেতু বৃহস্পতি বড় গ্রহ এবং সে পুনর্বসুতে অনেক দিন ধরে থাকবে, সে ব্যাপারে রাশি লগ্ন ভিত্তিক আলোচনাটা মানে মানানসই হয়। কিন্তু শুক্রের মতো ছোট গ্রহ তার পুনর্বসু নক্ষত্রে ম্যাক্সিমাম বারো দিন সে থাকবে, বারোই আগস্ট থেকে তেইশে আগস্ট। সুতরাং তার ইম্প্যাক্ট খুব একটা মারাত্মক যে হবে তা নয়। কিন্তু যেহেতু পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি গমন করতে চলেছে চোদ্দো তারিখ, চোদ্দোই আগস্ট, এবং শুক্র তার দুদিন আগে এসে যাবে, এই যে দুয়ের সংমিশ্রণ, এটার জন্যে এই ট্রানজিটটা খুব স্পেশাল এবং যার জন্যে আমি আজকের এই আলোচনাটা করতে চলেছি যে পুনর্বসু নক্ষত্রে আগামী বারোই আগস্ট থেকে তেইশে আগস্ট শুক্র গোচর করবে বারো দিন ধরে এবং তার সাথে দশ দিন মতো বৃহস্পতির একটা কনজাংশন বা সংযুক্তিকরণ তৈরি হবে।
এবার যাদের বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, যাদের মিথুন রাশি জন্মকালীন, তাদের ক্ষেত্রে একটা প্রভাব দেবে, যেহেতু এখন বৃহস্পতি মিথুনেই বসে আছে এবং পুনর্বসু নক্ষত্রে আর কিছুদিনের মধ্যে সে চলে আসবে। আর যাদের আবার শুক্র বৃহস্পতি মিথুনেই অবস্থান করছে এবং পুনর্বসু নক্ষত্রে, তাদের ক্ষেত্রেও কিন্তু ফলটা আরও বেশি ইম্প্যাক্ট প্রদান করবে। ঠিক আছে? এবার আপনি জিজ্ঞেস করতে পারেন যে সবার ক্ষেত্রে কি সমস্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে কি একরকমই প্রদান করবে? এবার রাশি লগ্ন যদি মিথুন হয়, রাশি অন্য হলেও অসুবিধে নেই, লগ্ন যদি মিথুন হয়, তার যদি পুনর্বসু নক্ষত্রে জন্ম হয়, তার বৃহস্পতি যদি পুনর্বসু নক্ষত্রে থাকে উইথ শুক্র, তাহলে অবশ্যই ফলাদেশটা অনেক বেশি পজিটিভ হবে। এবার ধরুন লগ্ন তাদের অন্য, ঠিক আছে, সেক্ষেত্রে ফলাদেশ অন্যরকম হয়ে যাবে। আমি সবসময় বলে আসি বার্থ চার্টটা দেখুন কি লগ্নে জন্মেছেন। আমার প্রেডিকশানটা তো আমি জেনারেলাইজ করি, সুতরাং বারবার এটা আমাকে মেনশন করতে হয় যে বার্থ চার্টটা দেখে তারপর আপনি বোঝার চেষ্টা করুন আমি কি বলতে চাইছি। যাদের মিথুন রাশি এই সময় চলছে তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সালে আমি যে কটা ভিডিও বলেছি সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই মিলেছে। আমার কাছে কমেন্টস এসছে অনেকের মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে, এবং তারা কিন্তু খুব অ্যাক্টিভ আমার এই ভিডিও দেখে, এই পুনর্বসু নক্ষত্রের ভিডিও দেখে। তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আমি করতে চলেছি শুক্রের। এবং যাদের বিভিন্ন ধরনের লগ্ন রাশি আছে তাদের জন্যও কিন্তু এই ভিডিওটা কিছুটা হলেও মানে কাছাকাছি মিলবে বা মেলার মতো পরিস্থিতি তৈরি হবে। তো এবার চলে আসুন দ্বাদশ রাশি লগ্নের ক্ষেত্রে শুক্রের পুনর্বসু নক্ষত্রে যে গোচর আগামী বারো তারিখ এবং তারপর চোদ্দো তারিখ থেকে এবং তেইশে আগস্ট অবধি বৃহস্পতির যে সংযুক্তিকরণ হবে তার কি কি ফলাদেশ নিয়ে আসছে সেই ব্যাপারে একটু আলোচনা করি। প্রথমে মেষ লগ্নের ক্ষেত্রে এই কনজাংশন বা সংযুক্ত তৃতীয় ঘরে হবে বৃহস্পতি শুক্রের। যোগাযোগ দক্ষতা প্রবলভাবে বাড়বে, কমিউনিকেশন লেভেল, ভাই বোনের থেকে সাহায্য, ছোট ভ্রমণে ভ্রমণের সাফল্য এবং নেটওয়ার্ক বৃদ্ধি হবে, এক্সপ্যানশন অফ নেটওয়ার্ক। যেটা নেগেটিভিটি দেখা যাচ্ছে, বেশি আত্মবিশ্বাসের ফলে আপনারা কিন্তু রং কমিটমেন্ট করে দিতে পারেন। আমি মেষ লগ্নের ক্ষেত্রে বলবো অতিরিক্ত আত্মবিশ্বাসী বা রং কমিটমেন্টসের মধ্যে যাবেন না। এইটা কিন্তু নেগেটিভ যেটা দর্শাচ্ছে সেটা হচ্ছে ভালোর মধ্যে খারাপ। ধরুন একটা জিনিস ভালো চলছে, তার মধ্যে আপনি অত্যন্ত বেশি প্রত্যাশা করে ফেলছেন, অত্যন্ত বেশি অত্যন্ত বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠছেন, আত্মতুষ্ট হয়ে উঠছেন, এইগুলো কিন্তু মেষ লগ্নের ক্ষেত্রে একটা নেগেটিভ দিক দেখাচ্ছে। পুরনো পরিচিতদের সঙ্গে আবার যোগাযোগ করুন, এটা আমি একটা আপনাদের মেষ লগ্নের ক্ষেত্রে আমি বলবো, পুরনো পরিচিতদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন, তাতে আপনাদের অনেক কাজ কিন্তু হতে শুরু করবে, যেহেতু থার্ড হাউসে কমিউনিকেশনের ঘরে হচ্ছে। বৃষলগ্নের ক্ষেত্রে অর্থপ্রাপ্তি, পারিবারিক সৌহার্দ্য, মিষ্টি কথা, মানে আপনার বাক্যে একটা মানে যথেষ্ট মাধুর্য আসবে, যেহেতু সেকেন্ড হাউস, কণ্ঠ, শব্দ, বাক্য এইগুলো বোঝায়। বৃহস্পতি শুক্রের মতো দুটো পজিটিভ গ্রহ এসে বসার ফলে কথার মাধ্যমে আপনি অনেক কাজ বার করে নিতে পারবেন। এই সময় কিন্তু উপহার পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবার সেটা কী ধরনের উপহার, যার ক্ষেত্রে যেরকম নতুন কোনো ব্যবসায়িক ডিল, নতুন কোনো চাকরি, নতুন কোনো অর্ডার, নতুন কোনো পার্টনারশিপ, এই ধরনের জিনিস কিন্তু দেখাচ্ছে। নেগেটিভ যেটা হচ্ছে বিলাসিতায় অতিরিক্ত খরচ হতে পারে। শুক্র সেকেন্ড হাউসে বসে থাকলে, শুক্র যেহেতু নিজে একজন বিলাসী গ্রহ, মানে লাইফস্টাইল এবং লাক্সারি বোঝায় শুক্রের ক্ষেত্রে, সেখানে কিন্তু অতিরিক্ত খরচ হওয়ার একটা যোগ আমি দেখতে পাচ্ছি আগামী বারো দিনের মধ্যে। সঞ্চয়ে জোর দিন, এটা আমি বৃষলগ্নকে বলবো। মিথুন লগ্নের ক্ষেত্রে তাদেরই লগ্নে এই সংযুক্তিকরণ তৈরি হচ্ছে, সুতরাং অবশ্যই তারা লাইমলাইটে থাকবে দ্বাদশ রাশি লগ্নের মধ্যে। ব্যক্তিত্বে একটা মাধুর্য আসবে, জনপ্রিয়তা বৃদ্ধি পাবে, নতুন কিছু সম্ভব, নতুন কিছু করার সম্ভাবনা, নতুন বলতে নতুন চাকরি, নতুন ব্যবসা, নতুন কোনো সোশ্যাল মিডিয়ার সঙ্গে অ্যাটাচ, যারা ইউটিউবার আছেন তাদের কন্টেন্টগুলো কিন্তু এই সময় কিন্তু জনপ্রিয়তা পাবে। অহংকারের ফলে বাস্তব সমস্যাকে অবহেলা করবেন না। সব মিথুন লগ্ন ক্ষেত্রে বা মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু যে একেবারে মারাত্মক সময় চলে এসেছে বৃহস্পতি আসার পরে তা নয়, ঠিক আছে? কারণ তাদের অন্যান্য গ্রহের পজিশনটাও কিন্তু দেখতে হবে, মাফ করবেন। সুতরাং সেক্ষেত্রে ভালো সময় যদি এসেও থাকে, সেটাকে আমি বলবো পজিটিভলি আপনারা ব্যবহার করুন। নেগেটিভ যেটা যে হচ্ছে যে আপনার মধ্যে অহংকার বাড়তে পারে, সেটা হতে দেবেন না। এই সময় বিনিয়োগ যদি করেন তাহলে বুঝে করবেন এবং লজিক্যাল চিন্তা করে করবেন। যারা ইনভেস্টমেন্ট প্ল্যানার আছে তাদের সাথে করবেন। বিনিয়োগের একটা ভালো সময়, কিন্তু যারা বিনিয়োগটা বোঝেন না বা অথচ করার ইচ্ছে প্রবল, তারা কিন্তু একটা, আমি বলবো যে একটা কোনো অ্যাডভাইজার নিয়ে করলে তাদের কিন্তু বিনিয়োগটা এই সময় যথেষ্ট ভালো হয়। কর্কট লগ্নের ক্ষেত্রে দ্বাদশ ঘরে এই সংযুক্তিকরণটা হচ্ছে আধ্যাত্মিক উন্নতি, বিদেশ ভ্রমণের সম্ভাবনা এবং নিজের যে আত্মচেতনা সেটা কিন্তু এই সময় বাড়বে। নেগেটিভ যেটা হচ্ছে হসপিটাল খরচ এই সময় বেড়ে যাবে, অন্যান্য খরচের বৃদ্ধিও কিন্তু মানে বাড়বে, মানে খরচের মাত্রা বৃদ্ধি পাবে। একা থাকার প্রবণতা কিন্তু এই সময় কর্কট লগ্ন কর্কট রাশির আমি দেখতে পাচ্ছি একটা আইসোলেশন। আপনারা এই সময় দান ধ্যান করলে নেগেটিভিটিটা কিন্তু এই সময় কেটে যাবে। সিংহ লগ্নের ক্ষেত্রে আয় বৃদ্ধি, যেহেতু একাদশ ঘরে হচ্ছে, ইচ্ছা পূরণ, প্রভাবশালী মানুষের সঙ্গে পরিচয়। নেগেটিভ যেটা হচ্ছে এই সময় কিছু গোপন শত্রুতা জেগে উঠতে পারে, কিছু বন্ধু স্বার্থ মানে লুকোনো স্বার্থ এই সময় বেরিয়ে আসতে পারে। যাদের প্রকৃত বন্ধু বলে মনে হচ্ছিল তারা এই সময় কিন্তু তাদের নিজ রূপ দেখাতে পারে, মানে তাদের আক্ষরিক অর্থে কিন্তু বন্ধু নয় এটা মনে হতে পারে। সিংহলগ্নের ক্ষেত্রে আমি বলবো সঠিক মানুষ খুঁজে বা সঠিক মানুষ বেছে তার সঙ্গে কাজ করলে অনেক কাজই কিন্তু সফল হবে। কন্যা লগ্নের ক্ষেত্রে দশম ঘরে এই সংযুক্তিকরণটা আসছে, যার ফলে চাকরিতে উন্নতি, ঊর্ধ্বতনের সহায়তা, বসের সহায়তা এবং পরিচিতি বৃদ্ধি, নেটওয়ার্ক বৃদ্ধি। অন্যের সাহায্যের ওপর বেশি নির্ভর করবেন না কন্যা লগ্নের ক্ষেত্রে, তাহলে কিন্তু কোনো কাজই হবে না। নিজে বুঝে কাজ করলে অনেক কাজগুলো কিন্তু তাড়াতাড়ি সম্পন্ন হবে। গুরুত্বপূর্ণ চুক্তি এই সময় কিন্তু আপনারা কমপ্লিট করে ফেলতে পারেন আগামী দশ বারো দিনের মধ্যে। যদি কোনো গুরুত্বপূর্ণ চুক্তি হোল্ড হয়ে আছে সেটা কিন্তু কমপ্লিট করে ফেলতে পারেন তেইশে আগস্টের মধ্যে, খুবই উপযোগী সময়। তুলা লগ্নের ক্ষেত্রে নবম ঘরে এই মানে বৃহস্পতি আর শুক্রের কনজাংশন হচ্ছে ভাগ্য বৃদ্ধি, উচ্চশিক্ষা বা আধ্যাত্মিক ভ্রমণ, গুরুর আশীর্বাদ, বাবা মায়েরও আশীর্বাদ, বাবা মা গুরু। অন্ধবিশ্বাসের সিদ্ধান্ত নিলে কিন্তু এই সময় ক্ষতি হয়ে যাবে। আর আমি বলবো তুলা লগ্নের ক্ষেত্রে বা তুলা রাশির ক্ষেত্রে বাস্তববাদী হন, রিয়ালিস্টিক হন, মানে ভাবাবেগকে বেশি গুরুত্ব দেবেন না বা আসতে দেবেন না। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে পুরনো যে চোট আঘাত সেগুলো এই সময় সেরে যাবে। হঠাৎ কোনো আর্থিক লাভ, যেহেতু এইট হাউসে হচ্ছে, এইট হাউস আমাদের সাডেননেস বা ট্রান্সফরমেশন বোঝায়। সম্পর্কের গভীরতা বৃদ্ধি। যেটা নেগেটিভ হচ্ছে অতীতে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেগুলো আবার কিন্তু পুনরায় আসতে পারে ফিরে ফিরে। এই সময় ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন, আমি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বলবো। ধনু লগ্নের ক্ষেত্রে সপ্তম ঘরে বৃহস্পতি শুক্র, যারা বিবাহের জন্য ইচ্ছুক এই সময় তাদের বিয়ে হয়ে যেতে পারে বা বিবাহের কথাবার্তা এগোনোর আদর্শ সময়। দাম্পত্য সৌহার্দ্য এই সময় বাড়বে। নতুন ব্যবসায়িক বা ব্যক্তিগত পার্টনারশিপ তৈরি হবে অনলাইন বা অফলাইন।
নেগেটিভ যেটা হচ্ছে, ব্যবসায়িক পার্টনারকে আপনি যদি অতিরিক্তভাবে অন্ধবিশ্বাস করেন সেক্ষেত্রে কিন্তু হতাশা আসার সম্ভাবনা বেশি, আপনাকে পেছন থেকে কিন্তু ব্যাকফায়ার করতে পারে। সুতরাং অন্ধবিশ্বাস করবেন না। এই সময় যে কোনো বিষয় যেগুলো ডিসপিউটেড হয়ে আছে খোলাখুলি আলোচনা করুন। মকর লগ্নের ক্ষেত্রে ষষ্ঠে সংযুক্তিকরণ তৈরি হচ্ছে, বিবাদ যেগুলো চলছিল সেগুলোর মীমাংসা হবে, কর্মক্ষেত্রে পরিবেশে উন্নতি, কম্পিটিশনে সাকসেস, নতুন চাকরি, নতুন কর্মপ্রাপ্তি হওয়ার একটা যোগ আমি দেখতে পাচ্ছি। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা, অফিসে যে ধরনের গোলমাল চলছিল সেটা কিন্তু এই সময় মিটে যেতে পারে বা ত্বরান্বিত হতে পারে। নেগেটিভ যেটা হচ্ছে, ভোগ বিলাসে ব্যয়, স্বাস্থ্যে সমস্যা। ষষ্ঠ ঘর আমাদের রোগ, ঋণ, শত্রু বোঝায়, এখানে রোগটাই কিন্তু মকর লগ্নের ক্ষেত্রে দর্শাচ্ছে, মানে ফোকাসড এরিয়া। উপদেশ আমি যেটা বলবো মকর লগ্নের ক্ষেত্রে, সেবামূলক কাজে সময় দিন, ডোনেশান, দান ধ্যান বা কোনো রকম এনজিওর সাথে যেখানে আর কি আপনি <clears throat> সেবামূলক কাজ করতে পারবেন, সেগুলো করলে কিন্তু আপনার এই নেগেটিভিটিটা কেটে যাবে এবং অনেক বেটার দিকে আপনি যেতে শুরু করবেন। কুম্ভ লগ্নের ক্ষেত্রে পঞ্চম ঘরে এই বৃহস্পতি এবং শুক্রের পুনর্বসুতে সংযোগ হচ্ছে, যার ফলে সৃজনশীলতা বাড়বে। যারা মিডিয়া আর্ট ক্রিয়েটিভিটি নিয়ে কাজ করছেন তাদের জন্য খুবই ভালো সময়। সন্তান সুখ, প্রেমে নতুন রিলেশনশিপ, শেয়ার শেয়ার বাজারে যারা বিনিয়োগ করছেন তাদের জন্য খুবই ভালো সময়। স্পেকুলেটিভ যারা করেন তারা তাদের জন্য অত্যন্ত মানে আমি বলবো ভালো সময়। তবে অতিরিক্ত ঝুঁকি নেবেন না, যেটা মনে হচ্ছে খুব বেশি রিস্ক হয়ে যাবে সেখানে কিন্তু যাবেন। এটা কিন্তু খুব নেগেটিভিটি দেখাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। কারণ সবসময় মনে রাখতে হবে, কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমি বলবো, এটা রাশির ক্ষেত্রে বলবো, তাদের কিন্তু সাড়ে সাতি চলছে। তাদের ভালো সময়টা এলেও একেবারে সেই হিন্দিতে যাকে বলে ছাপ্পড় ফাড়কে, সেটা কিন্তু হবে না। শনি কিন্তু এখানে ব্রেক করার চেষ্টা করে। সুতরাং অতিরিক্ত ঝুঁকি নেওয়ার কোনো জায়গায় কুম্ভ রাশির নেই। কুম্ভ লগ্নের ক্ষেত্রে বলবো, যেহেতু রাহু বসে আছে, রাহু সবসময় মানুষকে ইলিউশন দেয়। আমি প্রথম ভিডিওতে আমার যখন যে প্রথম ভিডিওটা আমি তাতে বলেছি, ইলিউশনের মধ্যে ঢুকবেন না, যা করবেন বাস্তব চিন্তা করে রিয়েলিস্টিক আইডিয়ার মাধ্যমে করুন, তাহলে অনেক সফল হবেন। পরিকল্পনা করে যদি বিনিয়োগ করেন তাহলে আপনার জন্য কিন্তু এই সময়টা খুবই আদর্শ। এটা আমি কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির ক্ষেত্রে বলে দিলাম। মীন লগ্নের ক্ষেত্রে বাড়িতে শান্তি, গৃহসজ্জা, সম্পত্তি বা গাড়ি কেনার সম্ভাবনা বেশি, যেহেতু ফোর্থ হাউসে আসছে। ফোর্থ হাউস আমাদের গৃহ, গৃহ সম্প্রসারণ, মাথা এবং যানবাহনকে বোঝায়। এই প্রত্যেকটাই কিন্তু পজিটিভ। কিন্তু যেহেতু মীন রাশির ক্ষেত্রেও বা মীন লগ্নের ক্ষেত্রে, মীন লগ্নের ক্ষেত্রে আমি বলবো শনি সেখানে বসে আছে, শনি মহারাজ, সুতরাং তার চিন্তা ভাবনার মধ্যে একটা শিথিলতা আসবেই। রাশির তো অবশ্যই খুব সাবধানে এইসব কাজ করা উচিত উচিত যেহেতু তার সাড়ে সাতির এটা মানে সেকেন্ড ফেজ আমি বলবো। এই সময়টা সবথেকে বেশি কঠিন সময় হয়, তবুও তার মধ্যে যে ভালো সময়টা এসছে আপনারা এই ফোর্থ হাউস রিলেটেড কাজগুলো করতে পারেন, কিন্তু বিলাসিতার পেছনে কোনো খরচা করবেন না। শনি কিন্তু বিলাসিতা একদম পছন্দ করেন না। যেহেতু সাড়ে সাতি চলছে, আপনাকে বিলাসিতা বর্জন করতে হবে। মীন রাশির ক্ষেত্রে এটা বলবো, মীন লগ্নের ক্ষেত্রে বলবো অর্থ বুঝে খরচা করুন, ভবিষ্যতের জন্য মানে অর্থ জমিয়ে রাখা বা সঞ্চয় রাখার চেষ্টা করুন, কারণ আগামী দিনটা কিন্তু মীন রাশির ক্ষেত্রে কিন্তু খুব টাফ আসবে। যখন শনি এখান থেকে সরে মেষে ঢুকবে তখনও তো তার পূর্ণাঙ্গভাবে সাড়ে সাতির লাস্ট পেজ, তখন কিন্তু খুব টাফ পজিশন তৈরি করে দেবে, স্পেশালি অর্থ রিলেটেড। সুতরাং অর্থ যদি আসে সেটাকে ভবিষ্যতের জন্য সিকিওর করার চেষ্টা করুন। এই সময় পরিবারের সঙ্গে যদি আপনারা কোয়ালিটি টাইম কাটান তার সেটা আপনাদের জন্য খুব ভালো হবে। এবং আপনারা আপনাদের এখন পারিবারিক কোয়ালিটি টাইম আমি দেখতে পাচ্ছি যেহেতু ফোর্থ হাউসে আসছে। তো মোটামুটি আমি যা দেখ মানে দেখছি সেটা হচ্ছে প্রত্যেকেরই কিছু না কিছু ভালো জিনিস নিয়ে আসছে উইথ কশন। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমি বলবো সাড়ে সাতির জন্য বুঝে, সিংহ রাশি এবং ধনু লগ্ন ধনুরাশির জন্য আমি বলবো ঢাইয়া চলছে সেটাও বুঝে, কারণ এই যোগটা তেইশে আগস্ট অবধি থাকবে, তারপর তো সরে যাবে। এবং যেহেতু বুধ এগারোই আগস্ট থেকে মার্গী হয়ে গেছে, সুতরাং আমি বারবার বলে আসছি মার্গী বুধ এবং এই যে ট্রানজিটগুলো হতে চলেছে এগুলো সবই কিন্তু কাজকে অনেক ফাস্ট করাবে। গত কুড়ি পঁচিশ দিন ধরে যে স্লোনেসটা কাজে চলে এসেছিলো সেটা কিন্তু অনেক ফাস্ট, যেটা দু হাজার পঁচিশের ক্ষেত্রে আমি বলবো খুব রেয়ার, কারণ তার প্ল্যানেটারি কম্বিনেশনগুলো খুব কমপ্লিকেটেড, এখনও কমপ্লিকেশনস আছে, কারণ সামনেই মানে ভাদ্র মাসে রবি আসছে কেতুর সঙ্গে, সমস্যা তৈরি করবে। মঙ্গল এবং শনি পরস্পরকে দৃষ্টি দিচ্ছে, সুতরাং সেখানে সমস্যা এখনও আছে, সমস্যা কিন্তু কাটেনি। তার মধ্যে যে এই যে টুকরো টুকরো ভালো সময়গুলো আসছে, এগুলোকে আপনারা যেগুলো যেগুলো বললাম সেগুলো যদি আপনারা ঠিকঠাক ব্যবহার করেন তাহলে অবশ্যই কিন্তু সময়টাকে মানে গুড চ্যানেল বা অনেক পজিটিভ ওয়ে কাটাতে পারবেন। ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং বহু মানুষের সঙ্গে পরিচিত যারা আছে তাদেরকে শেয়ার করে দেবেন। আগামী দিন এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আরও আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।